আমাদের আসলে ক্লু বের করার জন্য আমরা যে ঘটনাস্থলে যাওয়া, এই যে রক্তাক্ত নিথর দেহ তার নিজের বিছানায়, যে জায়গায় সে দানিউল বড় হয়েছে, যে জায়গায় তার নাড়ি পোতা আছে এবং সেখানকার মানুষ যাকে সম্মান করে, শ্রদ্ধা করে, ভালোবাসে, সেই জায়গায় তার নিথর দেহ পড়ে আছে। আমাদের কিন্তু দৃষ্টি ছিল ওই জায়গায়। তো আমাদের প্রাথমিক টিমের কাছে একটা নজরে আসছে যে এই যে তার ওয়া স্ত্রী অর্থাৎ সুলতানা রাজিয়া পপি, তার সে কিন্তু আসলে আমাদের কাছে একটু ডাউটফুল ছিল, আমাদের কাছে সন্দেহভাজন ছিল প্রথম থেকে। এবং আমরা তার পরিবারেরই খুব কাছের একজনের কাছ থেকে প্রথমে জানতে পারি যে তার একটা পরকীয়া সম্পর্ক থাকতে পারে। ওই জায়গা থেকে কিন্তু আমরা এসেছি। ডাউটফুল এই কারণে ছিল, সে কিন্তু কাঁদছি মানে কান্না করছিল, কিন্তু মানে উইদাউট টিয়ার, অর্থাৎ পানি ছাড়া কান্না, ঠিক আছে, চোখে পানি ছিল না, কৃত্রিম একটা কৃত্রিমতা ছিল।
কৃত্রিম কৃত্রিম কান্না।
ভালো কথা বলেছেন যে তার কান্নার মধ্যে কিন্তু একটা কৃত্রিমতা ছিল। আমরা এই এইটা দেখার পরেই তাকে সাসপেক্ট করি এবং সাসপেক্ট করে তাকে অ্যাঙ্গেল করে আমরা আমরা ইনভেস্টিগেশনটা প্রথমে স্টার্ট করি। এই জন্য আমাদেরকে অনেক মানে সময় নিতে হয়েছে, কারণ মামলার বাদীও কিন্তু তিনি।
এছাড়া তার চলাফেরার জীবনটা কৃত্রিমভাবে
চলাফেরা একদমই টোটালি মানে আপনি এটা ইজি না, এটা অস্বাভাবিক বলতে কি, সে কিন্তু একদম ডেড সাইলেন্ট হয়ে গিয়েছিল, মানে আপনার কোনো তেমন কথা বলতো না, কোনো ধরনের মানে স্বাভাবিকতা এরকম না।
স্বাভাবিক ছিল না অস্বাভাবিক?
তো আপনারা আমরা সবাই হয়তো চিন্তা করবো যে স্বামী হারা হয়তো সে দুঃখিনী, সেজন্য হয়তো কথা বলছে না বা এরকম কিছু একটা, বাট তার মধ্যে আমরা পুলিশের ভাষায়।